নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Monu vlogs থেকে তোমাদের স্বাগত। বিশাল মানে এত কড়া রোদ উঠে গেছে না, ঘরে থাকাও মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আজকে টক ডাল রান্না হয়েছে, মুসুর ডাল অনেক দিন খাই না, আজকে মুসুর ডাল টমেটো দিয়ে করা হয়েছে। আর কুমড়ো আলু, মিষ্টি কুমড়ো দিয়ে, মিষ্টি আলু দিয়ে একটা ঘ্যাট তরকারি করেছি, এটাই খাবো। কারণ গরমে সবার অবস্থা খুব খারাপ, ছেলে মেয়ে। তো চলো আজকে একটু ভাবছি তোমাদের দেখাবো। একটু একটা নারকোল ছিল ঘরে, ওটাকে দিয়ে একটু আইসক্রিম বানাবো। দেখো বাইরে দেখেছো কি রোদ্দুরের তাপ, আমি কিন্তু দূরে দাঁড়িয়ে আছি ভিতরে। তারপরে দেখো কি অবস্থা, গাছগুলো আমার শুকিয়ে যাচ্ছে পুরো। ওদিকে একটা কুমড়ো গাছ হয়েছে, সুন্দর বেয়েছে, একদিন ওর ডগাগুলো খেতে হবে। আর এই দেখো আমার সোনা পাখিরা, আমার সত্যি আদরের পাখি, খুব সুন্দর। দেখো এ একটা শুয়ে আছে, এ একটা শুয়ে আছে, ওই একটা, ওই দেখো উঠেছে। দুষ্টু, খুব দুষ্টু, হ্যাঁ খুব দুষ্টু তোমরা, তোমরা খাবার খালি হাঁকবা। কিন্তু খুব ভাল লাগে সত্যি। এত বাধ্য, কাউকে যদি না দেখে না কেমন চি চি করতে থাকে। তো এখন এইখানে জল দেওয়া হবে, পাইপটা ছেলে ফিটিং করেছে, জল দেওয়া হবে। তো এখন আমি বানাবো এটা নারকোলটা দেখো, নারকোল দিয়ে বানাবো আইসক্রিম। তো নারকোলটাকে আমি এটা ঘরে থেকে থেকে দেখেছো শুকিয়ে গেছে, এই যে জল ছিল না এর মধ্যে, একটু ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে একটু গাটাকে চেঁচে নিয়েছি। এখন এটা আমি কুড়িয়ে নেব। হ্যাঁ, কে রেখেছে? তুই? না, আমি রেখেছি।
আমি রেখেছি।
তো দেখো এই যে আইসক্রিমের ছাঁচ, তা বড় একটা এনেছিলাম, কিন্তু ওটা না এইভাবে দেওয়া যাবে শুইয়ে, কিন্তু শুইয়ে দিলে তো হবে না, জিনিসটা তো এই যে ঢিলা, এ তো পড়ে যাবে। তার জন্য আমি এটা পাল্টিয়ে আবার এটা নিয়ে এসেছি। এটা যদি একটু দামটা কম ওটার থেকে, আর ওটা ছিল 6টা হতো একবারে, আর এটা হবে 4টে। তো আমি এটাতেই বসাবো। আর আইসক্রিমগুলো ছোটো ছোটো, তা হোক ছোট হোক, আমি সুন্দর করে বানাবো, ছোটোই খাবো সেটাই ভালো। আর এখন আমি আগে নারকোলটাকে কুড়িয়ে নেব, কুড়িয়ে একটু বেটে নেব। হ্যাঁ, কারণ আমার তো ব্লেন্ডার নেই। হ্যাঁ, ওই যাতে বলে আর কি মিক্সচার, সেটাকে পিসাই করার জন্য, সেটা করলে একটু এটা দুধটা অনেকটা বেরোতো। আর অল্প একটু ছিবড়া ছিবড়া থাকবে, পুরোটা দেবো না, অল্প কিছু দেবো, আর বাকি ছিবড়াটা বাদ দিয়ে দেবো। তা এটা এই দুধটা দিয়ে, আমুল দুধ দিয়ে চিনি দেবো অল্প চিনি।
কি পড়লো রে? ঘেরা ঘেরা, বাবা টিনের উপরে লোকের গাছের ঘেরা পড়লো, দেখেছো কেমন আওয়াজ। মানুষের গাছপালাও লাগায় এমন করে ঘরের উপর এসে পড়ে। যাই হোক, ভিডিওটা করতে করতেই আওয়াজটা হলো, পাখিগুলো একদম দৌড়িয়ে চলে আসলো এদিকে। ভয় পেয়ে যায় ওরা, একটু আওয়াজেই ভয় পেয়ে যায়। তা আমি দেখো, আমি এখন এটা দুধটা বার করে নেব নারিকেলের। ঘেরা পড়েছে মনে, দেখ কি পড়লো। তো চলো আগে কুড়িয়ে নিই। দেখো এখন আমি আইসক্রিম বানাবো, মালাই আইসক্রিম। তা এখানে আছে আমুল দুধ, এখানে আছে এই যে নারকোল, এই যে ইয়ে করেছি বুঝতেই পারছো, এটা দিয়ে ছেঁচেছি, ছেঁচে রস বার করেছি। আর এই যে আমার হাতে আছে এক চিমটে লবণ, আমি এটা এই মালাইয়ের মধ্যে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে একটু এটা নিয়ে নিলাম, এটা মিশিয়ে দিলাম। যে কোনো জিনিসে একটু এক চিমটি লবণ দিলে খুব স্বাদ হয়। আর এখানে প্রায় 3 চামচের মতন আছে, চা চামচের। এটা আছে উষ্ণ গরম জল। আমি এটাকে গুলে নেব, মানে আর একটু দুধ দিলে মানে ভালো হতো। আজকে ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, জানি না কেমন হবে, তা দেখা যাক। যদি একবারেই প্রথমেই সাকসেস হয়ে যায় তাহলে তো পরেরটা বানানো আর কোনো প্রবলেম হবে না। তো আমি এটা এর সাথেই মিলিয়ে দেবো। পুরো সুন্দর মিলে গেছে, পুরো মিলে গেছে। একটু হালকা গরম করে নিয়েছি আমুল দুধটা। আর এখন দেব তোমার চিনি। চিনি দেখা যাক কতটা দেওয়া যায়, বেশি মিষ্টি করব না, হয়ে যাবে তো না মনে মিষ্টি? আর লাগবে? আর দিই না, কেন আমুল দুধও মিষ্টি, তোমার নারকলটাও খুব বেশি মিষ্টি না হলেও মিষ্টি, তাহলে 2 চামচই থাক, ঠিক আছে? ফার্স্ট টাইম তো, এটা দেখা যাক। তো এটার মধ্যে বেশি ছাবড়া টাবড়া নেই, ছেলে বলছে একটু ছাবড়া দিয়ে বানাও, তো পরে আমি দেখি এটার মধ্যে দিয়ে কতটা থাকে, তার মধ্যে আবার একটু ছ্যাবড়া মিলিয়ে এটা আমি রেখে দেবো। পরে আবার আজকে না হোক কালকে আমি আবার এটা একটা বসাবো ছাবড়া দিয়ে। হ্যাঁ, মানে নারকলের ওই ছিবড়া যেগুলো দুধ থেকে আমি দুধ বার করে নিয়েছি, ওগুলি আবার একটু পাইল করে দিলাম। পরে আবার নারকল নিয়ে আসবো, ফার্স্ট টাইম তো, দেখি কেমন হয়। চিনিটা একটু মিলিয়ে নেব। আমি এই যে এখন দিয়ে দেবো, ফদলের সাহায্যে দেবো, নাহলে পুরো ওটাকে ভেসে যাবে। এরকম অল্প অল্প করে দিয়ে দেবো। দেখো 2 চামচ, 2 হাতা চামচে ইয়ে হয়ে গেল, বড় চামচে, ঠিক আছে না মানে? নারকেলের একটু একটু ওই যে ইয়ে আছে, আর বাকিটা রেখে দেবো, ছাবড়াগুলো দিয়ে ছেড়ে খাবে।
3 চামচেই হয়ে যাচ্ছে জানিস। চলো এখন আমি এই ঢাকনি লাগিয়ে দিচ্ছি। এখানে একটা দাগ আছে, মানে যতটা দেওয়ার একটা পয়েন্ট করা আছে, ওই পর্যন্তই দিয়েছি, কিন্তু এটার উপর থেকে কোনো কিছু আসেনি। আমি এটা দিয়ে দিই। এবার আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো চলো এটা এখন থাক, ক ঘন্টা থাকবে জানি না, থাক এখন ডিপ ফ্রিজে, আটকে দিলাম। তো দেখো বন্ধুরা, প্রায় 4.5 ঘন্টা এটা আমি ডিপে রেখে দিয়েছিলাম, কারণ দুপুরে আবার খাওয়া দাওয়া করেছি। এখন তোমার 4টে বাজে, হ্যাঁ, তা 4.5 ঘন্টাই ছিল। তা এখন আমি এটাকে তুলবো, এই যে জলে রেখেছি, দেখো, দেখছি কেমন হয়েছে। এ দেখো ছেড়ে যাচ্ছে, ওয়াও দারুণ হয়েছে, দেখো সুন্দর হয়েছে। কি গো দেখো সুন্দর আইসক্রিম, নাও বন্ধুরা, দেখো খাচ্ছি, দেখেছো? খাওয়াটা তোমাদের দেখালাম, দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে। এই ফার্স্ট টাইম বানালাম। তো চলো আরাম করে খাই, দারুণ স্বাদ হয়েছে।